কেমন আছেন? আমার গাছে করলা ধরেছে, বিশাল বড় করলা। দেখেন আমার বাড়ি, আমার গাছ। এখানে দেখেন কত বড় একটা করলা ধরছে। সবসময় বাজার থেকে কিনা খান। করলাটা দেখা যাচ্ছে? আজকে আমরা এটা কাটবো, বিসমিল্লাহ। এটা করলা গাছ, করলাটা কাটলাম। তারপরে এগুলো ডাটা গাছ। বিলাইছানা কোত্থেকে এসেছে? তোমরা কোত্থেকে এসেছ? হ্যাঁ, এই ঘুরো, সমস্যা নাই। এটা পেঁপে গাছ, আম গাছ। এই যে এখন ঢেঁড়স কাটবো। ওরে বাবারে, এটা ঢেঁড়স গাছ। ক্যামেরা কোন দিকে তো আমি কোন দিকে? ক্যামেরা এমনি রাখবা। এটা ঢেঁড়স গাছ। অনেকেরা বন্ধুরা ঢেঁড়স গাছ চিনেন না। বাড়ির পিছন থেকে প্রতিদিন এভাবে উঠাই আমি। আমার আর এখন বাজার থেকে খাইতে হয় না। এটা ওলট কমল গাছ। এখান থেকে এই গাছগুলো কেটে ওই যে রাস্তায় যে রসালো শরবতগুলো খান না, ওগুলা, এগুলা কেটে কেটে করা যায় আর কি। এটা হলো ওলট কমল গাছ। এটা এগুলা সব আমারই লাগানো কুমড়া।
ওই যে ঢেঁড়স,
এই যে ঢেঁড়স, এই এটা কি কুমড়া ফুল?
ওই যে চোখের সামনে আরেকটা কত বড়, এই যে ঢেঁড়স, এই যে ওই যে যে জায়গায় কাটছেন দেখেন, এই যে এই সাইডে, এই যে।
কোনটা? সবুজের সমারোহ, বোঝা যায় না কিছুই। এই
তারপর ওই যে আপনার হাতের গোড়ায় দেখেন দুইটা, ওই যে চারটা,
1 2, এখান থেকে বিচি করে এখান থেকে এবার গাছ হবে।
ওই যে আরেকটা, এই যে।
কল আসতেছে, আসতেছে। ভিআইপি লোক তো খালি কল আসতে থাকে। কে ফোন দিছে?
ফোন রাখো,
থাকুক ফোন থাকুক। আর আছে?
তুমি ফোন নিয়ে রাখো, আইয়া নিব না।
আর আছে?
দেখেন।
রাইখা দেন ফোন, পরে কথা বলুন না।
আরে ফোন ঠিকই আছে।
আর কই আছে বলো?
আর নাই।
শিওর?
আর দেখি না।
ছোট ছোট সব না?
চলো চলো না, আর নাই।
এই যেগুলো কাটছি নানো, রেখে দিতে কইছে।
এটা লাগাই দিবেন।